হ্যালো সবাইকে, সকলে কেমন আছেন? আমরাও খুব ভালো আছি। আর সকলকে Simply_Vlogger Piyali চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে দুপুর থেকে অঝরে বৃষ্টি হতে শুরু করেছে আর খুবই আনন্দ হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে একটু গরমের পর একটু বৃষ্টি। আর এদিকে মেয়ে ওর পাপার একটা টি শার্ট পরে ও মজা দেখাচ্ছে, ভুতু সেজেছে। তো তোমরা সকলে বলো কিন্তু কেমন লাগছে। আর আজকে আমার বরের বর চলে এসছে, রাঁচি গিয়েছিল, তো মেয়ের জন্য দেখো কি এনেছে। তো ওর জন্য একটা সেকশন প্লেট এনেছে, ওয়াটার বোতল এনেছে ম্যাচিং করে। তো ওর তো মনে, ওর খুব পছন্দ হয়েছে, ওটা নিয়ে বসেই আছে। আর বাচ্চাদের এরকম জিনিস আনলে তো খুবই ভালো লাগে, তাই না? আর ও আমাকে এটা বলতে চাইছে যে এটাতে করে ও ভাত খাবে, তারপর চাউমিন খাবে। আমি বললাম ঠিক আছে, আজকে তোমার জন্য সন্ধ্যাবেলা আমি চাউমিন করে দেবো, তুমি ওটা টিফিন করবে। তো বললো, তো ওটাই ওর সাথে আমার কথা হচ্ছে, বলছে এই চামচটা দিয়ে আমি খাবো। ও চামচ বলতে পারে না, চামচ বলে। তো ওর জন্য দেখো বানিয়ে, দেখুন বানিয়ে এনেছি। তো ও খাচ্ছে, আনন্দ করেই খাচ্ছে। মানে নতুন জিনিস আনলে যেটা হয় আর কি, সবার একটা আহ যেটা ভালো লাগে যে হ্যাঁ নতুন জিনিসে করে খাচ্ছি, তো সেরকমই ওর হচ্ছে। তো খাওয়ার পর ওকে আমি বললাম যে চল আজকে একটু তোকে গান শেখাবো। তো গান শেখাচ্ছে, ও অনবরত আমার আমার হারমোনিয়ামের রিডগুলো উল্টোপাল্টা প্রেস করে যাচ্ছে। তো ভাবলাম যে না হবে না এইভাবে। তো বললাম তুমি একটু সারেগামা করো তো, ও করছে না অনবরত। দেখো সরি দেখুন মানে প্রেস করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। তো তারপর ওকে আমি কোলে উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে ওকে একটু করানোর চেষ্টা করবো, কিন্তু ও বেশিক্ষণ করে করছে না। তো ভয় পেয়ে বলছে চেঁচে দাও চেঁচে দাও, মানে ও রেখে দাও কে চেঁচে দাও বলে। তো ওর মানে কথাগুলোই এরকম, রেখে দাও কে চেঁচে দাও। যেহেতু ও বললো রেখে দিতে, সেই জন্য রেখে দিতে বাধ্যই হয়েছিলাম। ভিডিওটা আমি পরে এডিট করছি তো ভয়েস ওভার করছি, তার জন্য আমি বলে দিচ্ছি। তো এখানে দেখুন ওকে নিয়ে আমি বসেছি, কিন্তু করতে চাইছিল না লাস্টের দিকে। ও বললো যে ঠিক আছে চেঁচে দাও, চেঁচে দিলাম। কিন্তু সেই দিন আর কথা হয়নি আপনাদের সাথে, তো সেই জন্য আবার নেক্সট দিন চলে আসবো আপনাদের কাছে। তো নেক্সট দিন সকালে চলে আসবো, সেই দিনে কথা হবে। আর ওর মুড পুরোপুরি চেঞ্জ একদম, এই যে খেলার মুডে চলে এসেছে। আর সকালবেলা তো উঠেছে, উঠে ওকে দুধ টুধ খাইয়েছি। খুব সকালে না, এটাই নটা দশটা এরকম হবে। তো খেলা নিয়ে চলে এসেছে, আমরাও টিফিন টিফিন করে ফেলেছি। আর ও খেলা নিয়ে চলে এসেছে, ও আমার সাথে খেলতে চাইছে। আমি বললাম যে চল,
আমার স্নান টান হয়ে গেছে, এবার ওর সাথে কিছুক্ষণ খেলি। আর আমাদের টিফিনের জন্য রান্না হয়ে গিয়েছিলো, তো টিফিন করা হয়ে গেছে। আর দুপুরের জন্য রান্না হবে, একটু পর হবে। ওর সাথে একটু খেলে নিই, তারপরে না হয় রান্না হবে। আর রান্না টান্না হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে পরে কখন কথা বলতে পারি দেখি, না হলে সেই বিকালবেলা কথা হবে। তারপর তো এখন আমার মেয়েকে একটু সময় দিই, ওর সাথে একটু খেলি।
তুমি কি খেলবে বলো, কি খেলছো? তোমার খেলনা কই?
তোমার অ্যাপেল কই? অ্যাপেল অ্যাপেল কোথায় দেখাও? তুমি কি দেখছো? আসলে ওর এখন একটু বুঝতে শিখেছে, তো সেই জন্য ও ভাবছে যে ফোনের মধ্যে তো আমাকেই দেখা যাচ্ছে, তাহলে কাকে বলতে বলছে, এরকম একটা ও ভাবছে আর কি। তাই যে ওকে নিয়ে একটু খেলি। আর আজকে রান্না বান্না মানে হবে একটু পরে, সাথে আরও কিছু শেয়ার করবো, তো আসছি পরে, দেখতে থাকো। তো ওই ঘরে চলে গেছে, তো আমি ভাবলাম আমি নিচে বসে বসে চুলটা আঁচড়ে নিই বিকালবেলা। তো মনে হয় পটি করছে ওই ঘরে গিয়ে, যাই চলে যাই, উপরে জড়িয়ে চলে যাই, পরে আসছি তোমাদের সাথে কথা বলবো।
আবারও চলে এলাম। তো এখন করছি কি, মেয়েকে সব ক্লিন করে দিয়ে ওকে নিয়ে বললাম যে যে চল আজকে ছাদে যেতে হবে না, একটু গরম আছে, চল ইয়ে করি, নিচে গিয়ে উঠোনে গিয়ে খেলি।
ওয়াও, এইদিকে নিয়ে এসো বলটা,
তো উঠোনে গিয়ে খেলছিলাম ওকে নিয়ে একটা বল নিয়ে, কিন্তু ও বলটা খেলছে, কিন্তু ও বারবার সেই কলের কাছে এই যে ড্রেনে ওখানে পাঠিয়ে দিচ্ছে।
না পা দিয়ে খেলো। হ্যাঁ কি বলছো?
এবার বলটা তো চলে যাবে, ড্রেন দিয়ে যাবে না, ড্রেনের মুখটা ছোট করা আছে, কিন্তু তাহলে ও নোংরার মধ্যে কেন ও বারবার ছুটবে, তাই না?
আমি আমি বল নিয়ে আসবো কেন? বলটা নিয়ে এসো, যাও। হ্যাঁ যাও তুমি
এটা ওকে বোঝাবার চেষ্টা করছি, কিন্তু এটাও শুনছেই না, কারণ ওরা তো এখন বুঝবেও না। যাই হোক, যতবারই বলি ও ওদের মতোই কাজটা করবে। তো বলটা নিচ্ছে, নিয়ে খেলছে, কিন্তু খেলছে মানে কি ওইদিকে উঠোনের দিকে ফেলছে না, এই কলের দিকেই ফেলছে।
এইদিকে
তো এখানেই ফেলছে। আমি বললাম ওই দিকটা ফেলো, উঠোনের দিকে ফেলো, আমি তোমার সাথে খেলবো।
ওইদিকে নিয়ে যাও, ওই দিকে নয়, ওইদিকে।
তো ও আবার বলটা নিয়ে এসে এদিকে ফেলছে।
আস্তে আস্তে দাও, পড়ে যাবে।
এইভাবে ওর সাথে একটু আহ খেলছি, একটু সন্ধ্যা হোক, সন্ধ্যা হোক মানে ওর সাথে একটু সময় তো দিতে হবে, তারপর সন্ধ্যাবেলা রান্না সন্ধ্যাবেলা হবে খন, তখন হবে।
ওইদিকে আমাকে দাও, আমাকে দাও, পড়ে যাবে। এরকম করে একবার দিয়ে দে, এরকম
একটু মেয়েকে তো সময় দিতে হবে, নাহলে সব সময় যদি রান্না করি তাহলে আর মেয়ের পিছনে কখন সময় দেবো, তাই না?
এরকম করে খেলো। হ্যাঁ ওই তো, বাও। তো এখানে আমার মেয়ে আমাকে হেল্প করছে, আর কি করছি সেটা তো পরে দেখাচ্ছি। কি করেছি পাখাটা ভেঙে ফেলেছো? বাবা বলতে কে ভাঙলো এটা? পাপা ভেঙেছে? মিথ্যে কথা বলছো, কে ভেঙেছে বলো? না তুমি? কি করে লাগাবো এটা আমি জানি না। বাবা বকবে।
আমি আমি আমি
তুমি ভেঙেছো? তাহলে তোমাকে বেঁধে রাখা হবে তো। চলো বেঁধে রাখছি, চলো। বদমাইশ করেছো। ওটা দিয়ে কি করে বলো? ওটা দিয়ে কি করে বলো? বেলুন। ওয়াও, তুমি জেনে গেছো।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আগের দিন আবার কথা হতে হতে হয়নি, ব্লগটা শেষ করা হয়নি, তো সেই জন্য আবার কন্টিনিউ করছি। তো রান্না বান্না সব হচ্ছে, করতে করতেই আমার হাজব্যান্ড আর আমি মিলে ওই যে বেলুনসগুলো কালকে ফোলাচ্ছিলাম না বার্থডে, তো সেগুলো করেছি, সাজিয়েছি কিছুটা। তো সেগুলো আজ আপাতত তাড়াহুড়ো করে করেছি। এটা বর মানে আমার হাজব্যান্ড কেক কাটিং করবে, এবার নেক্সট দিন যেদিন আমার মেয়ের বার্থডে হবে সেদিন একটু বেলুনস দেওয়া হবে, জাস্ট একটু সাজিয়ে। তো রান্নাবান্না চলছে এখন, হাজবেন্ড এখন গেছে স্নান টান করতে, আসুক, এলে কেক কাটিংটা হবে, তারপর খাওয়া দাওয়া করবে। আর আজকের দিনে ওর অফিসেও কেক কাটিং হবে। এই যে এই হলো হ্যাপি বার্থডে, এখানে এইভাবেই সাজিয়েছি। জাস্ট এখানে কেক কাটিংটা হবে। আগের বছর মেয়ের জন্য এটা উপরে হয়েছিল, মানে উপরে করা হয়েছিল, এবছর নিচে করা হচ্ছে। তো ওর স্নান হয়ে গেছে, তো চলুন এবার কেক কাটিংটা করে নেওয়া যাক।
আমি ওই মশাল বাতিটা জ্বালাতে পারি না, তো যার বার্থডে সেই জ্বালছে।
হ্যাঁ, ওই জন্য
মানে হ্যাপি বার্থডে বল।
না, হ্যাপি বার্থডে বাপি, আসে এদিকে। Happy birthday to you.
না না, কাট কাট কাট।
কেক কাটো একটুখানি,
তো কেন?
ভিজে ছিল তো।
না খাও। হুম, তুমি খাও।
আগে তোকে
হ্যাঁ, তুমি খাও।
আচ্ছা খাচ্ছি,
আগে তোকে খাইয়ে
বাপি কোথায়? আসো।
বলে আসো এখানে।
দেখো। তো বরে কেক কাটিং হয়ে গেল। আর তো ওর আসলে কি বলবো, অফিসে কেক কাটিং হয়, বিয়ের পর থেকে কোনোদিন বাড়িতে কেক কাটিং হয় না, মা রান্না করে দেয়। কিন্তু এবছর ভাবলাম যে বাড়িতেও কেকটা কাটবো, সবারই যেহেতু হয় কেন ওর হবে না, তো সেই জন্য কেক কাটিংটা হলো। আর এখনো খাচ্ছে, আর মেয়ে এখনো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। চলো যাই।
প্রচণ্ড মুষলধারে বৃষ্টি এসে গেছে, আর আমি দেখছি মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে উপর থেকে, তাই নিচে চলে এলাম। আর দেখুন তো কীরকম দাঁড়িয়ে আছে, খুব বৃষ্টিতে ভেজার শখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় বৃষ্টি পড়ছে? আর মুষলধারে জোরে বৃষ্টি আজকে আবার। কই বৃষ্টি হচ্ছে দেখাও, হাত বাড়াও, জল বৃষ্টি পড়বে হাতে। ওরে বৃষ্টি দাও।
এবার আমার হাজব্যান্ড এবার খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে যাবে। আর প্রচণ্ড এদিকে বৃষ্টি হচ্ছে, আর রান্নাঘরে এখনো একটু রান্না বাকি আছে, সে রান্নাটা হচ্ছে। তারপর মেয়েকে দেখছি কি করা যায়, খাওয়াতে হবে।
তুমি কার জুতো পরেছো? ওটা কার জুতো? দিদার। আর এই যে ওই সব এগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল, তো সেই জন্য উপরে তুলে রাখা হয়েছে। আগের বছর তো কিছু করেনি, এবছর যন্তর মন্তরের মতো কাজ করছে, সব টেনে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে, ওই জন্য আমি উপরে তুলে দিয়েছি। আর এই যে দিদা জুতো পরে এখন ঘুরে বেড়াচ্ছে। তখন তোমরা দেখলে যে সকালের দিকে বাড়িতে সেলিব্রেশন হলো, তারপর আমার বর খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে গেল। তো ওখানেও ওর সেলিব্রেশন হবে, তার জন্যই আগে রাত্রে করতাম, কিন্তু যেহেতু অফিসে সেলিব্রেশন করবে তার জন্যই আমি আগে বাড়িতে করে নিলাম। তো এবার মা তো রান্না করে দেবে সানডে, সানডে ছাড়া মানে ওর টাইম নেই খাবার, মানে অফিস বেরিয়ে গেলে তাড়াহুড়ো করে কি খাবে, এত রকম রান্না করলে ভালোভাবে খেতে পারবে না, তো তার জন্য সানডে হবে। তো আজকে যেহেতু ওর বার্থডে, তো তাই কেকটা আমি আগে সকালে কাটিয়ে নিয়েছি, কারণ বাড়িতেই আগে হবে, তো সেই জন্য। তারপর অফিসে যা করবে করবে। তারপর তারপর তো বাড়ির অনেক কিছু কাজ থাকে সকালবেলা। তারপর আমি স্নান টান করলাম, মেয়েকে স্নান টান করালাম, উপরে এলাম, ঘরটার গোছালাম, তারপর খাওয়া দাওয়া মেয়েকে খাওয়ালাম, আমরা খেলাম। এখন উপরে চলে এলাম দুপুরে, আর উপরে এসে এখন তোমাদের সাথে কথা বলছি। আর বাইরের ওয়েদারটা লাইট পড়ছে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড মেঘ করে আছে। আজকের ওয়েদারটা একদম ভালো না, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে। দেখছি, দেখাচ্ছি কতটা দেখাতে পারি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। বর তো অফিসে যাবে বলে প্রথমে বললো আজকে বাইক নিয়ে যেতে পারবো না, এমনিই বেরিয়ে পড়ছিল। তারপর আবার ফিরে এসেছে, মানে সব গাড়ি টাড়ি পাচ্ছিল না, আবার রেনকোট পরে গাড়ি নিয়ে গেল, একটা এক্সট্রা ড্রেস নিয়ে গেছে, ভিজে টিজে যাবে তার জন্য। মানে এখান থেকে দেখাচ্ছে যেন রোদ্দুর, কিন্তু রোদ্দুর না, মানে একটা জানালাটার এফেক্ট পড়ছে তো সেজন্য আলো লাগছে, কিন্তু আলো লাগ মানে রোদ্দুর নেই আর কি। বাইরেটা মেঘ করে আছে। যাই হোক, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে আর এসি চালাইনি, এমনি পাখাতেই আছি, ঠান্ডা ওয়েদার। আর একটু রেস্ট নেব, মেয়ে ঘুমাচ্ছে এই যে। আর তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, পরে কথা হবে, চলো। একটু ঘুমিয়ে পড়েছিলাম আর উঠে দেখি কি অবস্থা, অন্ধকার। দেখো কি অবস্থা, এতে যেন ফোনে যেন বোঝা যাচ্ছে না, যেন মনে হচ্ছে কত লাইট, কিন্তু খুবই অন্ধকার। আর এদিকে মেয়ে উঠে পড়েছে, ঘরের লাইটটা জ্বালিয়ে দেখ, ঘর দেখলে বোঝা যাবে, কারণ এই জানালায় একটু লাইট পড়ে কিন্তু ঘর দেখলে বোঝা যাচ্ছে না, তো সেজন্য প্রচুর অন্ধকার হয়ে আছে। এই যে মেয়ে বসে আছে, চলো নিচে যাবো। এসে গেছে,
মেয়েকে নিয়ে নিচে নেমে যাই, কারেন্ট চলে গেলে খুব প্রবলেমে পড়ে যাব।
নিচে দেখে বোঝা যাবে, বলো একটু। চলো জোরে বৃষ্টি আছে, চলো আগে আগে হেঁটে হেঁটে চলো, চলো নিচে গিয়ে বৃষ্টি দেখবো আমরা, চলো এসো এসো। হ্যাঁ চলো চলো, আমি এখানে আলোটা জ্বেলে দেবো।
এই তো লাইট ছেড়ে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে। চলো চলো আমরা নিচে চলে যাই। আজকে সারা দিন এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য এখানে জামা কাপড় মেলে দেওয়া হয়েছে। চলো আমরা নিচে যাই। এত জোরে বৃষ্টি।
আবার এত জোর বৃষ্টি হলো, খুব তো মেঘ করেছিল, তো তার জন্য ভাবলাম বারান্দায় এসে একটু দেখি সিঁড়িতে নামার আগে। তো এখান থেকে দেখতে খুব ভালো লাগে, কিন্তু যেহেতু বারান্দাটা খোলা যার জন্য প্রচন্ড এখানে ঝাপটা আসে আর দাঁড়ানো যায় না, নিচে চলে যাই। আপনারাই দেখুন এখন নিচে এসে বৃষ্টি উপভোগ করছে আমার মেয়ে। তো বৃষ্টি হলে এখানেই দাঁড়িয়ে থাকে, বাইরে ওই দিকটা ওই গেটে দাঁড়িয়ে থাকে, এভাবে দাঁড়াতেই দাঁড়িয়ে দেখতেই থাকে। গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যা হয়ে গেছে আর একটা পার্সেল চলে এলো, আর এখানে মাকে বললাম যে পার্সেলটা খোলো, তো পার্সেলটা খুলতে পারছে না, কোথায় কোথা দিয়ে কি করা থাকে ওদের। তো এটা একটা সারপ্রাইজ গিফট আছে ফ্রম ঠাম্মি, মানে ও দিদা বলে, দিদার তরফ থেকে ওর বার্থডে গিফট, কিন্তু অ্যাডভান্স চলে এসছে। এটা একটা বিরাট আকৃতির আর কি টেডি, যেটা আমারও খুব ভালো লাগে আর ওর অবশ্যই ভালো লাগবে নিশ্চয়ই। আর আমি কালারটা চয়েস করেছি, এই কালারটা ভালো লাগবে আশা করি। এই যে এটা টেডি, আমি আগে থেকেই বলে দিলাম, দারুণ জিনিস, আমার তো খুবই ভালো লাগে। একটা শখ ছিল, আমারও একটা শখ ছিল যে এত বড় একটা টেডি নেওয়ার, তো আমারও খুব ভালো লাগে, নিশ্চয়ই আমার মেয়ের খুব ভালো লাগবে। আসতে পরে দেখাচ্ছি। তো টেডিটা পেয়ে ওর কি রিয়াকশন, ওর হচ্ছে এটার নাম হচ্ছে এত বড় বেবি, ওর সবই বেবি, এটা বড় বেবি, এটা মা বেবি, বড় বেবি, এতে শুয়ে পড়ছে, এটা নিয়ে খেলছে, যা যা নয় তাই করছে। আমারও তো খুব ভালো লাগছে। আর ও যে এটাকে দেখে ভয় পায়নি, এটাতে আমি অনেক স্বস্তি পেয়েছি। তো আমারও ভালো লাগছে, ওটাকে হাম দিচ্ছে, মানে অনেক কিছু করছে।
এই যে এটা এলো তখন গিফট। গিফট মানে কি, মানে ওর ওর দাদা ঠাম্মির তরফ থেকে গিফটটা এসছে, তখন এটা এসেছিল। আর এটা একদম ছাড়তে চাইছে না, তো এখনো উপরে গেছে হাঁটতে ঠাম্মি আর দাদার সাথে, তো এটাকে নিয়ে যাবে। তো কি করে নিয়ে যাবে, বললাম এটা এখন রেখে যা, এসে আবার খেলবি। তো এর উপর শুচ্ছে, এর উপর ছোট ছোট যে বেবিগুলো নিয়েও খেলে, এই এটা আছে একটা যে ওইখানে পড়ে আছে, ওইগুলো এর উপর কোলে শুয়ে দিয়ে চলে গেছে এইভাবে। আমি বলছি, ঠিক আছে তুই এখন যা, তারপরে এসে খেলবি। তো এখন গেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে উপরে, একটু পরে চলে আসবে, আবার এটাকে নিয়ে পড়বে। তো যাই হোক, পরে কথা। এই কে শুয়ে আছে বেবির কোলে? তুমি? হ্যাঁ তুমি শুয়ে আছো, দাঁড়াও।
টেডিটা নিয়ে এত কিছু কাণ্ড হলো, তারপরে এই যে খেতে বসেছেন ম্যাডাম। আজকে আমার হাজব্যান্ড ট্রিট দিচ্ছে ওর বার্থডের জন্য, তো সেই জন্য খাবার এনেছে, সবাই মিলে খাচ্ছি।
তো খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম। আর এখনের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। মানে এখানে এখানে এসো, গুড নাইট বলবে, এসো, চলে এসো। তো ব্লগটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই এখানে এসো, এখানে আমার কাছে শুয়ে পড়ো, এসো। বলে দাও কি বলবে, বলো tata,
Bye.
Good night বলো।
Nine.
আচ্ছা বলো সি you Again,
Six. Seven.
বলো টাটা।
Tata.
তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, বাই।